আমি আপনাদের আজকে জ্বর নিয়ে একটু বলতে চাই। সারা বছরই কোনো না কোনো সময় মানুষের জ্বর হয়। অনেকে হয়তোবা ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ মনেও করেন না। কোনো কোনো জ্বর একদিন দুই দিন থেকে তারপরে অনায়াসে চলে যায়, কিন্তু অনেক জ্বর অনেক দিন থাকতে পারে এবং অনেক মারাত্মক রোগের কারণে জ্বর হতে পারে। তাহলে ঘরে বসে থেকে একদিন বা দুই দিন অপেক্ষা করার পর যদি জ্বর ভালো না হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া দরকার। আর সাধারণ পথ্য হচ্ছে প্যারাসিটামল, কিন্তু রোগের তীব্রতা এটি বোঝার ক্ষমতা সব রোগীর বা রোগের যারা আশেপাশে থাকেন তাদের থাকে না। সেটি বোঝার জন্যে একজন প্রশিক্ষিত চিকিৎসক যিনি জ্বর নিয়ে রোগী দেখেন এবং ভালো পরামর্শ দেন, আপনার আশেপাশে যে চিকিৎসক থাকবেন তার কাছে গিয়েই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। উনি যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করতে চান তাহলে সেই পরীক্ষা নিরীক্ষা মতো আপনার পথ্য উনি ঠিক করে দিবেন। এতে করেই কিন্তু আপনার মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে।